নমস্কার বন্ধুরা, দীপিকা রান্নাঘরে আবারও সকলকে স্বাগত জানাই। আজকে ডিমের একটা দারুণ রেসিপি আপনাদের সবার সাথে শেয়ার করব। এই রেসিপিটা খেতে যতটাই দুর্দান্ত, এটা কিন্তু ভাত, পোলাও, পরোটা, রুটি, লুচি সব কিছুর সাথেই যাবে, ভীষণ ভালো লাগবে। যারা ধনেপাতা খেতে খেতে পছন্দ করে তাদের জন্য তো দারুণ একটা রেসিপি। তো চলো কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। আর হ্যাঁ, রেসিপি দেখতে দেখতে ডাবল ট্যাপ করে দাও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে ছাড়িয়ে নিলাম। তারপরে এইভাবে লম্বা লম্বা করে কাট করে নিতে হবে। প্রত্যেকটা ডিম আমি এইভাবে লম্বা করে কাট করে নেব, খুব বেশি কাট করবো না যাতে ডিমটা ভেঙে না যায় বা কেটে না যায়। এবার একটা পেস্ট বানিয়ে নেব। তাতে আমি অনেকটা পরিমাণ ধনে পাতা নিয়েছি। সেই ধনে পাতাটার সাথে আমি ঝাল বুঝে লঙ্কা দেবো। এখানে লঙ্কাগুলো বেশ ঝাল ছিল, আমার ঝাল দরকার ছিল তাই ঝাল নিয়েছি, আপনারা ঝাল বুঝে লঙ্কা দেবেন। এবার আমি দিলাম পুদিনা পাতা, অপশনাল, আর দইটাও অপশনাল, দিলে ভালো লাগে। তারপরে এটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবার কড়াতে সাদা তেল নেব। সাদা তেলটা এই রান্নার জন্য একেবারে পারফেক্ট। তারপরে গোটা গরম মশলা কিছু দিয়ে দিলাম, সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এবার একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা ভালো করে কষিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে। এবার যখন এটা সুন্দর একটা রং চলে আসবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন আদা রসুন বাটা এক চামচ মতন দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে তারপরে ভালো করে এটা কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। কাঁচা গন্ধ চলে গেলে সামান্য পরিমাণে মশলা লাগবে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। শুকনো লঙ্কা দেওয়ার একদমই দরকার নেই, কারণ কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, রঙটা চলে যাবে, তাহলে সবুজ রঙটা ভালো করে আসবে না। এবার ডিমগুলো দিয়ে ভালো করে ডিমটা কষিয়ে নিতে হবে। সুন্দর করে দু থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পরে যে সবুজ পেস্টটা করে রেখেছিলাম পেস্টটা দিয়ে দেবো। আর পেস্ট হওয়া জল দিয়ে দিলাম খানিকটা, ব্যাস এতটুকুই জল। এবার আপনারা যদি আরেকটু বেশি জল জল খেতে চান তাহলে কিন্তু আরেকটু জলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো করে মিশিয়ে নিতে হবে এই পর্যায়ে, পেঁয়াজ টেয়াজ বা ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ আর চিনি দেব এবং দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটা ক্রাশ করে না দিলেও হবে, এমনিভাবে দিয়ে দিলেও হয়ে যাবে। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ থেকে আট মিনিট রান্না করে নিতে হবে। লো টু মিডিয়াম আঁচে পাঁচ থেকে আট মিনিট রান্না করে নিলে দেখবে এরকম তেল উঠে আসছে। তেল উঠে আসলেই কিন্তু রান্নাটা তৈরি করি তৈরি এবং গরম গরম সার্ভ করো। ভালো থেকো সবাই।